তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা কিল চড় নাই, মামি এলো ঝাঁটা নিয়ে পালাই পালাই। এই যে আমি একটা কবিতা বললাম, আর আমাদের সবাইকার লাইফে এই যে কবিতাটা না শুনে কেউ বড় হয়েছে সেটা আমার ধারণা নেই। তো এরকম ম্যাক্সিমাম ছোটোখাটো কবিতা আমরা সবাই শুনেছি, তাই না কি? আর এইটা হচ্ছে আমার লাইফের এই যে কবিতাটা, এটা যে কতটা গুরুত্বপূর্ণ আমার আর আমার দিদির, সেটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি, অনেক দিন পরে তোমাদের সঙ্গে আমি ভিডিওটা নিয়ে আসার জন্য অনেক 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 দুঃখিত বন্ধুরা, কারণ আমি ঠিকঠাকভাবে, তোমরা বুঝতেই পারছো যে আমি একদমই পেরে উঠছি না ঘরের সমস্ত কাজ করে সংসার সামলিয়ে তোমাদের কাছে ঠিকঠাক ভিডিওটা পোস্ট করার। কিন্তু আমার যেমন ঘরের কাজ কর্ম বা আমার সংসারের যাবতীয় কাজ যেমন, তেমন কিন্তু আমার এই কর্মক্ষেত্রটাও তেমন। কারণ তোমরা জানো যে আমার 7000 সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে, আর কিছুদিন পরেই তোমাদেরকে আমি কিছু গুড নিউজ জানাবো। তো সেটা তোমরা একটু মানে কি বলবো, সেটা একটু সিক্রেটই থাক। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে সকাল সকাল একটু অন্যরকম ভিডিও আমি করতে চলেছি। তো সকালবেলায় দেখো না একটা পার্সেল এসছে, সেই পার্সেল সকাল সকালই একটা পার্সেল চলে এসেছে। আর ওই পার্সেলটা অর্ডার দিয়েছিল হচ্ছে তোমাদের দাদাভাই, কারণ ও যে হুডি জ্যাকেটগুলো পরে ভীষণ পরিমাণে ওই যে শীতের পোশাকগুলোতে ফুমড়ি ফুমড়ি ওঠে না, ওইগুলোতে ও একদমই পরতে পছন্দ করে না। আর ও অনেক দিন ধরেই চাইছিল যে এরকম একটা প্রোডাক্ট কিনবে। তো যাই হোক পারচেস করলো, করে ও ওটা ডেফিনেটলি কিনেও ফেললো। আর ওটা ওপেন আমি করলাম, কারণ এতটাই আমার ভালো লাগে যে কোনো কিছু মানে আনবক্সিং করতে এতটাই ভালো লাগে, এতটাই ভালো লাগে কি বলবো। তো সেই জন্য কোনো কিছু আসলে মানে দুজনের মধ্যে এরকম কাড়া ছেঁড়া পড়ে যায় যে কি আগে খুলবে, কি আগে খুলবে। আর ও ওটা জাস্ট ওপরে রেখে দিয়ে আমাদের নিচে কারখানায় গেছে, আর তার মধ্যে আমি উপরে করছিলাম হচ্ছে রান্না। তো তার মধ্যে আমি জাস্ট রান্নাতে জলটা ঢেলে দিয়ে আর আমি ওটা ওপেন করতে চলে এসেছি। আমি তোমাদেরকে বলেছি যে আজকে অনেক সকাল সকাল ভিডিওটা স্টার্ট করেছি। হ্যাঁ, তো তোমরা হয়তো ভাববে যে সকালবেলায় রান্না, তো টিফিনের কিছু ছিল না, ব্রেড এরকম কিছু করেছিলাম। আর সকালবেলা রান্নার কারণ হচ্ছে ওই যে তোমাদেরকে প্রবাদ বাক্যটা বললাম। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই ধরেছো, আমি মামা বাড়ি যাব। তো সেই জন্যই আমি এই আর কি সমস্ত জিনিস একটু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি আমার সংসারে।
একটু গাছগুলোর যত্ন করছি। আমি ওকে বারবার বলে দিয়েছি যে আমি দুদিন থাকবো না, তুমি একটু প্লিজ গাছগুলোতে জল দিও। তো যাই, যেটা মানে ভেবে গিয়েছি, তো এসেও সেরকমই একই অবস্থা, কারণ ও একটা গাছেও জল দেয়নি। আর যাই হোক, দুদিন আমি যেভাবে জলটা দিয়ে গিয়েছিলাম কোনো গাছেই অবশ্য জল দিতে লাগতো না, কিন্তু তবুও গাছগুলোকে যখন আমি ব্যবহার মানে তাদেরকে ঘরে নিয়ে এসেছি, তো আমার মনে হয় তাদেরকেও একই সেমভাবে আমরা যেভাবে যত্ন আমাদের শরীরে করি তেমনই ওদেরকে যত্ন করাটা দরকার, যেমন একটা বাচ্চা দেখাশোনা করে, তাই নয় কি? তো আমার মানে এই গাছের সঙ্গে যে আমার ভালোবাসাটা কতটা জড়িয়ে পড়ছে তোমাদেরকে আমি বলতে পারবো না। আর ওই দেখো আমার হচ্ছে ওই মানে কি ঢঙি হচ্ছে কচু গাছ। আমি ছোটোবেলা থেকে এই কচু গাছটাকে ভীষণ পছন্দ করতাম। তো যাই হোক, কচু গাছটা আবার মানে পাতাটা পুরোনো পাতাগুলো মারা গিয়ে নষ্ট হয়ে গেছে, তারপরে আবার নতুন করে শুরু হয়েছে। তো ওটা এখন আমার যেটা মনে হচ্ছে যে ওটা যেহেতু বর্ষার সময় হলে আর একটু সুন্দর হতো, এখন যেহেতু মানে বর্ষা সবে গিয়ে ঠান্ডা পড়ে গিয়েছে, তো সেই জন্যই একটু ওর লেট হচ্ছে পাতাগুলোকে আবার সুন্দর করে গজাতে। তো এই দেখো বন্ধুরা, এই গাছটাও ও কিন্তু নিয়ে এসেছে, এটাও দেখতে ভীষণ সুন্দর। এটা হচ্ছে ওই ইনডোর প্ল্যান্টই, কিন্তু ওই দেখো ওপরে পিঙ্ক পিঙ্ক ডোরা ডোরা কাটা, দেখতে ভীষণ ভালো। আর এটার একটা নতুন ম্যাজিক হচ্ছে, সেটা হচ্ছে আমি রোজ সন্ধেবেলা করে দেখি বন্ধুরা, পাতাগুলো একে অপরের ওপর এমনভাবে মানে পেঁচিয়ে জড়িয়ে নেবে, তো তোমাদেরকে কি বলবো, মানে হচ্ছে ঠিক লজ্জাপতি টাইপেরও নয়, আবার ওরকমই টাইপের। তার কারণ হচ্ছে ওরা রাত হলেই একে মানে ঘুম, অবশ্যই রাত্রিবেলা সবাই ঘুমায়, তো পাতারাও ঘুমায়। গাছে এমনিতেও বলে যে রাত্রিবেলা গাছে হাত দিতে নেই। তো রাত্রিবেলা এত মানে ঠিক সন্ধে সন্ধে পড়বে এরকম টাইমে এমনভাবে ওরা একে অপরকে জড়িয়ে পেঁচিয়ে পুরো মুড়ে যাবে পাতাগুলো, বলার মতো নয়। আর ঠিক সকাল হবে, সূর্যের আলো ফুটবে বা চতুর্দিকে আলোকের ছটা শুরু হয়ে গেছে, ঠিক ভোর ভোর থেকেই এরকম শুরু হয়। আবার এমনভাবে পাতাগুলো খুলবে পুরো সারা দিন পর্যন্ত, তোমাদেরকে মানে ওর একদিন আমি তোমাদেরকে ভিডিও করে তোমাদেরকে পোস্ট করে দেখাবো। আর এই দেখো, এটা হচ্ছে আর একটা ইনডোর প্ল্যান্ট, এটা হচ্ছে আমি নিয়ে এসেছি, মানে আমি পছন্দ করেছিলাম যখন বাজারে গিয়েছিলাম। আর এটা নিয়ে এসেছিলাম হচ্ছে দুটো কি তিনটে এরকম কিছু পাতা হবে, আর একটা কচি পাতা বেরিয়েছে, মোট চারটে ছিল। আর এখন অনেকগুলো এখানে হয়ে গিয়েছে পাতা। তো আমি খুব ভীষণ ভীষণ হ্যাপি, কারণ ইনডোর প্ল্যান্ট যে আমার ঘরের ভিতরে এত সুন্দর হচ্ছে সেটা মানে ভেবেই আমার খুব ভালো লাগছে। আর এই স্নেক প্ল্যান্টটা আমি এনেছিলাম হচ্ছে আমার স্কুল থেকে, আমার ছোটোবেলার যে স্কুল সেই স্কুল থেকে আমি নিয়ে এসেছিলাম, ওখানে প্রচুর হয়েছিল। তো ভাবলাম যে স্নেক প্ল্যান্ট আমি আর কিনবো না, এখান থেকেই একটা নিয়ে যাই। বাট আমার উচিত ছিল একটা সুন্দর দেখে স্নেক প্ল্যান্ট কিনে নেওয়ার, কারণ এটা অতটাও ভালো হচ্ছে না। আর স্নেক প্ল্যান্টের ব্যাপারে আমি তোমাদেরকে বলবো, তার আগে আমার ইচ্ছা আছে একটা, যেহেতু আমার এদিকটা ইনডোর মানে ঢুকতেই এখানে আমার দরজা, আর ইনডোর প্ল্যান্টটা এখানে রেখেছি, প্লাস আমি স্নেক প্ল্যান্টটা এখানে আমি এত আইডিয়া করে রাখিনি, জাস্ট রাখতে গিয়ে রেখে ফেললাম। আর হচ্ছে স্নেক প্ল্যান্ট এরকম নাকি পরে যখন আমার যখন এই সমস্ত যখন ডেকোরেশন করা হয়ে গেছে, পরে আমি যখন ফোন ঘাঁটছিলাম তারপরে কিন্তু আমি শুনলাম যে এখানে নাকি স্নেক প্ল্যান্ট ঢুকতেই স্নেক প্ল্যান্ট নাকি রাখা খুবই ভালো, কারণ অনেক নেগেটিভ পজিটিভ মানুষ বাড়িতে আনাগোনা করে।
ওমা।
তো এই নেগেটিভ পজিটিভ মানুষের সেই আনাগোনার সঙ্গে এরকম স্নেক প্ল্যান্টের কিছু একটা ব্যাপার রয়েছে, তো সেই জন্যই সবাই বলে যে মানে ঢুকতেই হচ্ছে তোমার এরকম স্নেক প্ল্যান্ট রাখা ভালো। তো যাই হোক, পরে যখন আমি ভিডিওটা দেখেছি, পরে দেখেছি, আগে আমি রেখেছি, তারপরে পরে আমি ভিডিওটা দেখেছি, তো দেখে আমি ভাবলাম যে যাক খুবই ভালো হলো, কারণ ডেকোরেশনটা আমি করে তারপরে দেখছি যে এরকম একটা ভিডিও। আর আমার নিজেরও খুব ভালো লাগলো যে আমি অজান্তেই রেখেছি আর এরকম একটা সুন্দর মানে ভালো কথা। তো তারপরে এই দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে গিয়েছিলাম হচ্ছে মামাবাড়ির উদ্দেশ্যে। আর এখানে ছিল হচ্ছে আমার মা, দিদি, আমি আর আমার বোনঝি। তো তারপরে চলে এসেছি। আর আমাদের ফ্যামিলির প্রত্যেকজনকেই বলেছিল, তো আমার হাজব্যান্ডও আসেনি কাজের জন্য, আমার জিজুও আসেনি হচ্ছে কাজের জন্য, আর আমার বাবাও আসেনি হচ্ছে কাজের জন্য। কারণ সবাই যদি বাড়ির চলে আসে তো কাজগুলোকে সামলাবে। তো এখন প্রশ্ন উঠতেই পারে তাহলে বাড়ির ছেলেরা কি করছে। তো কি করব বলো বন্ধুরা, কিছু করার নেই। আমরা এখানে এসেছিলাম হচ্ছে একটা বিশেষ গুরুত্বপূর্ণ কাজে, তো সেটাও তোমাদেরকে বলবো। তার আগে বলি, ওরা হচ্ছে নিজেদের রান্না নিজেরা করে খাচ্ছে, তিনটেই ছেলে, কিছু করার নেই, এখন তিনজনেরই আলাদা সংসার, আর তিনজনেই এখন নিজেদের রান্না নিজেরা করে খাচ্ছে।
বন্ধ কর দি, মাসি বন্ধ কর দি, পরে সত্যি বলি।
তো আমার জামাইবাবুর কোনো অসুবিধা হবে না, তার কারণ হচ্ছে আমার দিদির শাশুড়ি রয়েছে।
এদিকে দেখ,
আর আমার বরের কথা বললে ও হোটেল থেকে কিংবা
এদিকে দেখ।
ওর বোনের বাড়ি চলে যাবে, এমনটা কোনোটাই করেনি, ওর ফ্রেন্ডের বাড়ি চলে গিয়েছিল। আর আমার বাবা কিন্তু খেয়েছিল হোটেল থেকে। তো এই হয়ে গেছে আমার, মানে তিনটেই সম্ভব ছিল হচ্ছে আমার দিদির এতে, কারণ দিদি বলেছিল যে কাউকে কিচ্ছু রান্না করতে হবে না, মানে ওর শাশুড়ি রান্না করবে আর তিনটে ছেলে খেয়ে নেবে, এরকম কিছু প্ল্যানিং ছিল। তারপর যে যার প্ল্যানিং সে তার করে নিয়েছে, ঠিক আছে। তো হ্যাঁ, যাই হোক বন্ধুরা, তো ওদের কথা তো হলো। এবার যেটা আমি মেন বিশেষ বলা, তো এখানে আমরা কি করতে এসেছি, আমার মামা মারা গিয়েছে বন্ধুরা হচ্ছে 1 বছর। তো তার আগে আমরা মানে আমার গ্র্যাজুয়েশন ছিল, তার আগে আমার উচ্চ মাধ্যমিকের পরীক্ষা ছিল।
এর নাম কি রে? হুড়ো। হ্যাঁ, হুড়ো। ও হুড়ো।
বেশ আমরা 2 থেকে 3 বছর মামার বাড়িতে আসা আমরা মানে কমে গিয়েছিল।
বল ওটা কি?
তার কারণ হচ্ছে এটা হচ্ছে আমার ভাইজি, তো ওর আর আমার বয়সের ডিফারেন্স এমন কিছুটাই মানে নয়, জাস্ট 1 বছরের ছোটো বড় আমরা।
হুড়ো হুড়ো। দেখ, এই দেখ, ও হুলো তুইও হুলো। দেখ, ও হুলো তুইও হুলো।
কারণ ওকে দেখে মনে হয় না, তাই তো, কারণ ও একদমই রোগা, একদমই রোগা, আর আমি প্রচুর হেলদি, ওই জন্য আমাকে এতটা ওর থেকে সিনিয়র লাগে। কিন্তু না, আমরা দুজনে হচ্ছে একদম ছোটো থেকে মানুষ। শুধু আমরা দুজনে না, আমরা চারজনে। আমার এক ভাইপো, তোমাদের সঙ্গে নিশ্চয়ই এতক্ষণে আলাপ হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কিন্তু আলাপ হয়নি।
আমার খুব ভয় লাগে।
তো যাই হোক, ওই ভাইপো, এই বোনঝি, আমার দিদি, আমি, তো চারজনে আমরা একদম ছোটোবেলা থেকে, একদম ছোটোবেলা থেকে আমরা একসাথে বড় হওয়া। আর যখনই আমাদের মানে স্কুলে ছুটি থাকতো বা কিছু, আমরা সোজা এখানে, কোথাও নয়, সোজা এখানে। আর আমার মানে মামি, এত বড় মামি, যেটা তোমাদেরকে আমি ভিডিও শুরুতেই বললাম যে মামা বাড়ি ভারী মজা, কিল চর নাই, মামি এলো ঝাঁটা নিয়ে পালাই পালাই, এটা একদমই ভুল কথা, একদমই ভুল কথা। কার মামি কেমন সেটা তো আমি বলতে পারবো না বন্ধুরা, কিন্তু আমার মামা যেহেতু তিনটে, আর আমার মামিরা এত ভালো, এত ভালো যে মানে মানে কি বলবো তোমাদেরকে। যেমন তো আমার মাকে তো মানে ছোটো বোনের মতো খুবই ভালোবাসে আমার মানে তিনটে মামি, আর তেমন আমরা হচ্ছে বাড়ির মেয়ে, ঠিক আছে, কারণ আমাদের বাড়ির মেয়ে নেই, সেটা আমি তোমাদেরকে পরেই বলবো। তো আমাদের এইবার মানে আমার মামার বাড়িতে কোনো মেয়ে নেই। তার আগে বলি, যতবারই মেয়ে হয়েছে, মেয়ে নেই বলতে তাহলে বলবে তোমাদের মা মাসিরা কীভাবে এলো। অ্যাকচুয়ালি আমাদের মামার বাড়িতে এমন একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা হচ্ছে বাড়ির প্রথম মেয়ে হলেই থাকে না, থাকে না মানে হয়তো এই ভিডিওটা অনেকেই দেখবে, ওই জন্য আমি ইনডাইরেক্ট বলছি।
মারা গিয়েছে আমার মানে বড় মাসি। তো খুবই ছোট, সে তখন খুবই ছোট, আমার মারা দেখেনি, সেটা আমার বড় মামা বলতো, আমার দিদাও বলেছে। তো আর পরে আছে আমার দিদি, যেটা আমার বাড়ির একদমই মানে আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ির একদমই গা ঘেঁষা। কারণ যখন আমার ওই বড় মামার যে বাড়িতে আমি এসেছি, বড় মামার বড় মেয়ে, তো ওখানেই আমাদের ওখানেই বিয়ে হয়েছিল লাভ ম্যারেজ করে।
এ আমরাও চড়বো। হ্যাঁ না বকবে বকবে।
তো ওই দিদিভাইও মানে আমাদের মধ্যে আর নেই। তখন আমি হওয়ার আগে দিদি মারা গিয়েছে।
এ Piyush, এ Piyush, I love you না, I love you না, I love Keshtopur লেখা আছে ওইটা।
ওটা খুবই বড় একটা অ্যাক্সিডেন্টে, সেটা হচ্ছে বললাম যে তোমাদেরকে সব কিছু পারিবারিক ব্যাপার আমি এখানে সোশ্যাল মিডিয়াতে বলতে চাই না।
কই স্লিপ নেই তো?
তো সেই জন্য তারপরে আমার মামার বাড়িতে ভীষণ শোক, ভীষণ শোক। তো সেই শোক কাটাতে আমাদের ভীষণ মানে এখনও পর্যন্ত আমার মামা মামি, আমার মামা মারা গেছে 1 বছর হলো, আমার মামা যতবার আমাদের বাড়িতে যেত তার মেয়ের বাড়ির সামনে থেকে যেতে হতো আমাদের বাড়িতে।
এ বাবা ভালো না পার। ওই এনে এনে
তো সেই জন্য আমার প্রচুর আমার মামা আসতে চাইতো না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সেই মামা এত আমাদেরকে ভালোবাসতো যে তার মেয়ে হারানোর শোকের পরে যে বাড়ির বড় মেয়ে আমার দিদি, আমার দিদিকেও ভীষণ ভালোবাসতো,
দে, ওটা দে চড়ি। এ পিয়ুষ এনে,
এ নিঘাত পড়বে আজকে, এ নিঘাত পড়বে।
এখনও আমার মামিরা বাসে। আর বাড়ির ছোটো মেয়ে বলতে গেলে আমি, আমাকেও ভীষণ এখনও ভালোবাসে। তো তারপরে আমার এক এই যে ভাইজি হয়েছে, তো তারপরে তো মানে আমরা পুরো এক মানে আমরা নামে পিসি ভাইপো ভাইজি এরকম, কিন্তু মানে আমরা পুরো যেমন ফ্রেন্ড হিসাবে মিশি তেমন ভাই মানে ভাই বোনের মতো এরকম হচ্ছে ব্যাপার।
এ পিয়ুষ আমার একটু ও যায়নি মনে হয়। আপনি আপনি এগুলো সেল করেন?
লোকে বা আমাদের সম্পর্কটাই এরকম যে আমরা হচ্ছি পিসি ভাইপো ভাইজি, কিন্তু না আমরা পুরো ভাই বোন ফ্রেন্ডদের মতো মিশি।
হ্যাঁ প্লিজ ম্যাম কথা বলুন, আপনি এগুলো সেল করেন? এ বাবা, এ তো তেতো তেতো তো কথা বলছে।
এমন কোনো কথা আমাদের মধ্যে লুকোচুরি থাকে না, এমন কোনো কিছু ব্যবহার আমাদের মধ্যে লুকোচুরি থাকে না।
আপনি এগুলো সেল করেন? এগুলো কিরকম কি প্রাইস? হ্যাঁ ইন্টারভিউ।
আর আমরা এই যে বছরে একবার কি দুবার বা ওরা যখন আসে বা আমরা যখন যাই, যে এতগুলো দিনের খামতি আমরা একে অপরকে দেখি না, সেটার ক্ষোভটা যে ওই একদিন দুদিনে গিয়ে একদমই পুষায় না, তোমাদেরকে কি বলবো।
বাবা এখানে আপনার জিনিস দেখতে কত লোক এসেছে, কত লোক, কত লোক। আপনার ভাই কই? ও আপনি কিনবেন? হ্যাঁ
যখনই আমরা চলে আসি তখনই এখনও পর্যন্ত আমার ভাইজি এখন টিচার ট্রেনিং নিচ্ছে, আর আমার ভাইপো এখন ও জাস্ট এখনও পড়াশোনা করছে। তো যাই হোক, ওরা এখনও পর্যন্ত কান্নাকাটি করে বা চোখ ছলছল করে, চলে আসছি এরকম মন খারাপ, আমরাও চলে আসলে মন খারাপ, কিন্তু কী করবো বলো বন্ধুরা, আমাদের এখন সুন্দর সংসার আমরা করেছি, সুন্দর সংসার পেতেছি, আমাদের তো সেখানেরও মন টানে, তাই না?
ও এই রকম তো মনে হয় না, কালো। ওটা ম্যাট মনে হয় না, মানে
তো এই হচ্ছে ব্যাপার।
তোর ওই এটা আমি রিংটা এটা আমি নিচ্ছি, এটা আমি নিচ্ছি, খেয়ে দে।
আর সেই মনের যে একটা ছোটোবেলার যে স্মৃতিগুলো, সেইগুলো খুব একটা পিছু টানে, কারণ আমাদের মধ্যে অনেকে নেই, অনেকে নেই।
আর এটা নিচ্ছে দিদি, এটা নেবে দিদি।
আমার দিদা মারা গেছে, মারা যাওয়ার 1 বছর পরেই আমার
এটা আমাকে ভালো লাগবে কি? এটা এখন
মামা মারা গেছে। তো আমার তার আগে তো এখনও আমার আরও মামা রয়েছে, সেটা হচ্ছে আমার মেজো দিদা, ছোটো দিদা, এরকমের মধ্যে পড়ছে।
এটা এখন ভালো লাগবে, তুই বল এটা ভাল লাগবে?
তো তার আগে ছোটো দাদু মারা গেছে, এরকম করে করে প্রচুর, মানে আস্তে আস্তে লোক এতটাই কাছের লোকগুলো এতটাই কমতে থাকছে, তো মানে ওখানে গেলে শুধু আর সেই আনন্দটা আর থাকে না, যেন কোথাও গিয়ে যেন কাউকে খুব দেখার ইচ্ছা হয়, কোথাও গিয়ে যেন কাউকে খুব মিস করতে ইচ্ছা করে।
কালোটা আমি এই কালো রাখ রাখ। ইউটিউবার, ইউটিউবার।
যেমন আমরা যখন মামার বাড়ি যেতাম, ঠিক ওই 1 ঘন্টা 1.5 ঘন্টা রাস্তার মধ্যে কতবার যে আমার দিদা মানে আমার দাদাদের ফোন থেকে ফোন করবে, তোমাদেরকে কি বলবো বন্ধুরা, মানে সেই সব কথাগুলো মনে পড়ে যায়।
ম্যাডাম আর কি আছে একটু প্রাইসগুলো বলবেন আপনি?
তারপরে আমরা যখন বাড়ি চলে আসবো, পুরো গোটা বাড়ি, আমার 3টে মামি থেকে শুরু করে আর আমার বউ, যেমন আমার মামি তো তেমন আমার বৌদিরা, একটা বৌদিকেও আমি বলতে পারবো না যে আমার বৌদিরা আমাদের সঙ্গে ভালো করে কথা বলে না বা ভালো ব্যবহার করে না বা এতদিন পরে যাচ্ছি।
আপনি পরে পরে দেখান ম্যাম। এই ম্যাম আপনি পরে পরে দেখান।
পুরো বন্ধু, জানো তো, পুরো বন্ধু। মানে এরকমও আমরা এখন তো ক্রিসমাস অনেক কিছু খালি চেঞ্জ হয়ে গিয়েছে।
আমরা রয়েছি এখানে, কিছু একটা পড়ে
আসছে তো ওদিকে ক্যামেরা আসছে তো। আর বক্তব্য বলার যে দিদি বলতে চাইছে যে আমরা হচ্ছে 8টা দাদা আর আমরা হিসাব মতো 6টা বোন, তো 6টা বোন তো মিলিত হই না, আমরা দুই বোনই হই, তো সেই জন্য 8টা দাদার সাথে ছবি তোলা, কিন্তু এখানে 8টা দাদা কোনোদিনই একসাথে হয় না। তারপর তাই জন্য দুটো রয়েছে, আমরা দুজনকে
আটটা দাদা হওয়ার জন্য সেই মাঠেতে লাগবে।
ফটো ফ্রেমে বাঁধতে চাই, ফটো ফ্রেমে বাঁধতে চাই,
হ্যাঁ কিন্তু ওন বাঁধতে চায়, আর অন্যগুলো অ্যাড হচ্ছে না, ওগুলো বাদই থাক।
এই দাবি ছিল।
হয়েছে এই দাবি।
ক্যামেরাম্যান প্লিজ বন্ধ করে দিই, ক্যামেরা বন্ধ।
বন্ধ কর।
আমাদের বক্তব্য এখানেই শেষ।
কি হলো? ব্লগ হচ্ছে, ব্লগ
ভয় দেখিয়ে দিয়েছে তো। কোন ক্যামেরা কোন দিকে, ওইদিকে না এইদিকে?
তোর দিকে। সানির পোলা
ছোটোবেলাকার ক্রিসমাস ছিল হচ্ছে মামার বাড়িতে, মানে সুন্দর করে একটা গোশালা হতো রাস্তার ধারে।
এটা ভালো নাম রে আরিয়ান কার্তিক। সুন্দর করে বাজাও, সুন্দর করে বাজাও, সুন্দর করে একটা গান তুলে বাজাও, গান তুলে বাজাও, যা ইচ্ছা, যা ইচ্ছা, যা ইচ্ছা।
আমাদের যেহেতু মেন রোড একদম, তো সেই জন্য ওপরে বড় করে মানে দুতলা তিনতলা সমান এরকমভাবে গোশালা তৈরি হবে, দাদারা তৈরি করবে।
আচ্ছা ওর যেটাই করছিস সেটাই, যেটাই যা ইচ্ছা কর,
অন্তত 2 থেকে 3 মাস লেগে যেত ওদের ওই গোশালাটা তৈরি করতে, বাইরের কোনো লোক করতো না। আর হচ্ছে আমি বড় বড় যেসব কার্টুন চরিত্রের মিকি মাউস, আরও সুন্দর সুন্দর যেসব পারচেস করে না ওই যে ড্রেসগুলো, ওইগুলো সব পরে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকবে।
যা ইচ্ছাই বাজান ভালো হচ্ছে। তুই কর, তুই নাচ কর, তুই নাচ কর, তুই নাচ কর,
আর সুন্দর, মানে ওটা আমাদের পারিবারিকই অনুষ্ঠান হতো, কিন্তু এমনকি পুরো পুলিশ পর্যন্ত আসতো গার্ড দিতে, কিন্তু ওটা আমাদের কোনো রকম চাঁদা টাঁদা নিয়ে হতো না, আমার মামারাই করতো ওগুলো।
তুই নাচ কর। হ্যাঁ লুডো খেলা।
আর যাই হোক, এখন অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে, সেসব মানুষগুলো আমাদের সঙ্গে নেই।
লাইট কম,
আর মানে কোথাও গিয়ে আর ভালো লাগে না, ওদেরও মন মেজাজ অতটা ভালো লাগে না যে এত সুন্দর সুন্দর এত মানে এইসব মানুষগুলো আমাদের সঙ্গে নেই, আর আমরাও খুব একটা ভালো লাগে না।
ফোনটাকে ডাক না আরে আরিয়ান কার্তিক দেখো, এদিকে দেখো,
কিন্তু কি করবো বলো, এতদিন পরে আমার এত ছোট ছোট ভাইপো ভাইঝি, এদের সঙ্গে ছোটো থেকে বড় হওয়া, কত স্মৃতি জড়িয়ে রয়েছে।
তুমি দুটো করো, সবাই জানে তুমি করো।
আর
তুই কিন্তু মার খাবি, চলে যাবো।
একদিন দুদিন যখন আমরা যাই খুব মজা করি, খুব মজা করি।
কর। ও তো জানে, সব হয়েই গেল, ভয় দেখাবি কি?
আর এই হচ্ছে ব্যাপার। আর আরেকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে যাই, যখন গরমের ছুটি পড়তো তখন না আমার মামি, বড় মামি, আর এই হচ্ছে আমার ভাইজি, আর ওই জার্সি পরে আছে এই যে আমার ভাইপো, এরা দুজনে চলে যাবে আমাকে আর আমার দিদিকে নিয়ে আসতে, মানে আমার বাপের বাড়িতে নিয়ে আসতে যাবে।
রেনু কি আমি কি বল বল কি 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 আমি কি কি একটা পিচকে কলের এলো।
আর আমরা দুজনে, আমি আর আমার দিদি ব্যাগ ভর্তি করে জিনিসপত্র, বই খাতা তো কিছুই নয়, নিয়ে মানে মামার বাড়ি চলে আসবো। আর আমার মানে গরমের ছুটি পড়া মানে আমার মামি আমাদেরকে নিতে আসবে। তো তার একটা যে আনন্দ যে মামি আসবে আমাদেরকে নিতে, মানে কি বলবো বন্ধুরা, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, একদমই বলে বোঝাতে পারবো না। তারপরে সন্ধেবেলা হবে, বৌদি বলবে, আমাদের বড় বৌদি, তো বড় বৌদি হচ্ছে মায়ের সমান, তাই না? আর বড় বৌদি তো ভীষণ ফ্যাংলি, ভীষণ ফ্যাংলি।
হ্যালো, কি আছে? এ তো ন্যাচারাল সুন্দর, মানে তো সুন্দর।
তো বৌদি বলে দেবে তোমরা তিনজনে গিয়ে একেবারে বই নিয়ে বসবে।
হ্যালো কর মানে, হ্যাঁ
তো এটা হচ্ছে এই ঘরে আমরা ছোট্টবেলা থেকে বই পড়তাম তিনজনে।
তারপরে সে মনে হচ্ছে
ওই আমার ভাইপোকে রাখা হতো না, কারণ আমরা তিনটে মেয়ে থাকবো, ওকে খালি রাখতে দিত না।
তারপর মানি, তারপর আমি এরকম। আর পিউস করবে, মামা আসবে এসে বলবে, মামি মামি বড় মামি আসবে এসে বলবে এই তোরা ঘুমাচ্ছিস না এখানে চারজনে গেছিস?
তখনও অনেক ছোট, অনেক ছোট, তো ওকে এখানে রাখতে। আর আমরা তিনজনে কেউই তো বই পড়তাম না, আমি, আমার দিদি আর এই ভাইজি। তো শুধু খালি ঠাট্টা হাসি গল্প মারপিট এইসব করতাম, আর ওকে রাখতো না।
ও বলবে আরে পিউস তুই ঘুমাসনি? ও বলবে আরে আমি ঘুমাচ্ছিলাম, আমি ঘুমাচ্ছিলাম।
আর ওর খুব আমাদের মানে ওর দুঃখ যে আমি পিসিদের সঙ্গে থাকবো, দিদিদের সঙ্গে থাকবো, আমাকে কেন আলাদা করা হবে।
পিউস করবি তাই তাই করছিস তো,
তো এই সব হচ্ছে ব্যাপার, ছোটোবেলাকার কথা ভীষণ মনে পড়ে যাচ্ছে।
কানে না গুঁজে খোল, ওটা খোল, খুলে বল।
আর এই দেখো বন্ধুরা, এখন একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে এটা হচ্ছে আমার বড় মামার ছবি, আর এটা হচ্ছে আমার দিদির ছবি, মানে বড় মামার বড় মেয়ের ছবি।